বিয়ে করছো?
না।
বিয়ে করো নাই?
না।
তোমার নাম কি?
মোহাম্মদ রাকিব হাসান।
কোন ক্লাসে পড়ো?
Class five.
Five. বিয়ে করছো?
না।
বিয়ে করো নাই?
না।
ভাই এটা কথা বললা, প্রেম করো?
না।
ও প্রেমও করো না, বিয়েও করে না, তাই বিয়ে তো করা লাগবে।
হ্যাঁ লাগবে।
পাত্রী দেখা আছে?
হ আছে।
নাম কি?
রিয়া।
কি নাম?
রিয়া।
রিয়া। গুড, মানে সে কিন্তু অলরেডি পছন্দ করেই ফেলছে, ঠিক আছে। আচ্ছা হোক, সমস্যা নাই। তোমার মানে বান্ধবী না অন্য কেউ?
বান্ধবী।
বান্ধবীর মধ্যে রিয়া। রিয়া রিয়া যদি এই কথাটা যদি শোনে বা আমার ভিডিও যদি দেখে বা রিয়ার ফ্যামিলি থেকে যদি কেউ দেখে, তখন তোমার কি ভয় লাগছে যে আমি বললাম?
না।
ভয় লাগছে না?
না।
প্রেম করতে গেলে সাহস থাকা লাগবে বুকে, তাহলে নি সফলতা, ঠিক আছে?
হুম।
তাহলে কিন্তু সফলতা নয়। আচ্ছা যাও, তোমার সমস্যা নেই, সফল হবা তুমি, যেহেতু তোমার বুকে সাহস আছে। মানে একদম সে কিন্তু ডিরেক্টলি ফোনের সামনে কিন্তু বলতেছে যে সে পছন্দ করে এবং তার নামও কিন্তু রিয়া, এমনকি সে তার বান্ধবী পর্যন্ত, ঠিক আছে? সাহস আছে। এই আমাদের প্রজন্মে কিন্তু এইরকম কিন্তু হয় নাই। আমরা যখন নাইন টেন পড়ছি তারপরেও কিন্তু রিলেশন ব্যাপারটা কি আমরা কিন্তু জানতামই না। কিন্তু এখনকার ছেলেমেয়েরা অনেক স্মার্ট। যে খুব ভালো লাগে তোমার সাথে কথা বলি, যে তুমি একদম মিথ্যা কথা বলো নাই, সত্যি কথাটাই বলছো। কিন্তু রিলেশন কিন্তু করা যাবে না, ঠিক আছে? পড়ালেখার বয়স, ঠিক আছে? পড়ালেখা সুন্দরভাবে করতে হবে।